আসসালামু আলাইকুম। আজকে কলমি শাকের একটি আনকমন রেসিপি করে দেখাচ্ছি, যেটা বাচ্চারাও অনেক মজা করে খেয়ে নেবে। তো আমি আমার ছাদ বাগান থেকে কিছু কলমি শাক কেটে নিয়েছি, আর এগুলোতে কোনো সার টার কিচ্ছু নেই, দেখতেও অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা লাগে, কারণ এগুলো আমি সাথে সাথেই কেটে নিয়ে এসে রান্না করে ফেলি। তো প্রথমে আমি এখানে এক কাপের মতো মসুর ডাল নিয়ে নিলাম। এগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব এবং কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপরে একটি রান্নার পাত্র নিয়ে সেটাতে ডালগুলো দিয়ে দিলাম এবং তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর এখানে আদা বাটা হাফ চা চামচ আর রসুন বাটা হাফ চা চামচ, আমি দুইটা মিলিয়ে এক চা চামচ দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি লবণটা এই পর্যায়ে দিব না, ডালটা সিদ্ধ হওয়ার পরে লবণ দিব। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে ঢেকে দিচ্ছি। ডালটা ভালোভাবে সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে আলাদাভাবে সিদ্ধ করার দরকার নেই, কারণ আমি ছোট ছোট কুচি করে দিয়েছি যাতে বাকি রান্না হতে হতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি একটা ঘুটনির সাহায্যে ভালোভাবে ডালটাকে ঘুটে নিচ্ছি। তারপর দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে টমেটোটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন কলমি শাকগুলো দিয়ে দিব। তো কলমি শাকগুলোকে আমি বেশি কুচি কুচি করিনি, কিছুটা বড় বড়ই রেখেছি। এই রান্নাটাতে কলমি শাকগুলোকে একটু বড় বড়ই রাখতে হয়। এই পর্যায়ে আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি এবং কোনো ঢাকনা দিব না। এখন ঢাকনা দিলে শাকের কালারটা সবুজ থাকবে না, সুন্দর লাগবে না, একটু ফ্যাকাশে হয়ে যাবে, তাই আমি কোনো ঢাকনা দিইনি। এখন তিনটা ডিম দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো দেওয়ার পরে কোনো নাড়াচাড়া করা যাবে না, চুলার আঁচটা বাড়িয়ে জাল করে নিতে হবে। ডিমগুলোকে পাঁচ মিনিট রান্না করে এখন ফোড়ন দিয়ে দিব। ফোড়নের জন্য আমি প্রথমে কিছু আস্ত জিরা তেল ছাড়া ভেজে নিয়েছি। ভাজার পরে তেল দিয়েছি। তারপরে কিছু রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটাকে একদম লাল লাল করে ভেজে নিব, কড়া লাল করে। এই তো একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। এখন ফোড়নটাকে আমি ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা একদম আলতো হাতে করতে হবে।
তা না হলে ডিমগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই তো ফোড়নটাকে ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নিলাম। আর আমার রান্নাটাও হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এখন একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি তরকারিটা কতটা সুন্দর হয়েছে এবং খুবই মজাদার হয়েছে, যেটা বাচ্চারা খুবই মজা করে খেয়ে নেবে। বাচ্চারা এমনিতে শাক রান্না করলে কিন্তু খেতে চায় না, কিন্তু এভাবে ডিম আর ডাল দিয়ে রান্না করলে খুব মজা করে খেয়ে নেবে। আর আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।